কলকাতার কসবার কলেজ ছাত্রীকে ধর্ষণের ঘটনায় রাজ্য জুড়ে প্রতিবাদের আগুন জ্বলছে। এই ঘটনার প্রতিবাদে বিভিন্ন রাজনৈতিক দল ও ছাত্র সংগঠন পথে নেমেছে। তারই অংশ হিসেবে এবার দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর শহরেও বিক্ষোভ মিছিল ও পথ অবরোধ কর্মসূচি পালন করে বিজেপি। শনিবার স্থানীয় কালীতলা থেকে বিজেপির তরফে আয়োজন করা হয় প্রতিবাদ মিছিলের। এরপর মিছিলটি শহরের বিভিন্ন এলাকা পরিক্রমা করে চৌপথি এলাকায় এসে জমায়েত হয়। সেখানে পথ অবরোধ করে প্রায় 15 মিনিট বিক্ষোভ প্রদর্শন করে বিজেপি কর্মীরা, যার জেরে বন্ধ হয়ে যায় 512 নম্বর জাতীয় সড়কের যান চলাচল। পরে পুলিশি তৎপরতায় পরিস্থিতি স্বাভাবিক হয়। এদিন গঙ্গারামপুরের বিধায়ক সত্যেন্দ্রনাথ রায় কি বলেছেন শুনে নেওয়া যাক।
সবাই জানি, বাংলার মানুষ জানে, গত পরশুদিন কসবা ল কলেজে একটা নিষ্পাপ মেয়ে, সেও তৃণমূল করত, সে মেয়েটাকে তৃণমূলের 4-5 জন যারা তৃণমূলের নেতা, যারা ওখানে তৃণমূল ছাত্র বসত করত, তারা মেয়েটিকে নিয়ে নির্মমভাবে ধর্ষণ করেছে, খুন করার চেষ্টা করেছিল। মেয়েটা মৃত্যুর মতো পড়েছিল, পুলিশ চলে গেছে, কিন্তু মেয়েটা আমাদের আরজি করে মেয়েটার মতো খুন হতো। আমরা তার প্রতিবাদের জন্য আজকে গঙ্গারামপুরে সবাইকে বলার জন্য, আবেদন রাখার জন্য এখানে এসেছি। এই কারণে যে আমরা কসবা ল কলেজের যে মেয়েটা এবং আরজি করের যে মেয়েটা এখন পর্যন্ত বিচার পায়নি, তাদের অপরাধীদের আমরা ফাঁসি চাই, তাদের অপরাধীদের ফাঁসি চাই, তাদের অপরাধীদের আমরা ফাঁসি চাই। এর জন্যই আজকে রাস্তা অবরোধ করছি।
এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন গঙ্গারামপুর বিধানসভার বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়, জেলা বিজেপি সাধারণ সম্পাদক অশোক বর্ধন, গঙ্গারামপুর শহর মণ্ডল সভাপতি বৃন্দাবন ঘোষ, যুবনেতা কুশল দত্ত চৌধুরী সহ অন্যান্যরা। দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj Ukilpara.
বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।